জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না। অত্যাচারী শিকল দিয়ে এমন বাধা যাবে না। মুসলমান মোরা বীরের জাতি, ভয় পাই না সে কোলের বেরি। অত্যাচারী শিকল দিয়ে এমন বাধা যাবে না। মুসলমান মোরা বীরের জাতি, ভয় পাই না ডান্ডা বেরি। অত্যাচারী শিকল দিয়ে এমন বাধা যাবে না। আসলে ঠিকই না, মুসলমান বীরের জাতি, অত্যাচার জেল জুলুমকে মুসলমান ভয় পাই না। আল্লাহু আকবার, নারে তাকবীর স্লোগান তোলো, এজন্য আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে ইনশাআল্লাহ। কেন আজকে আপনি অত্যাচার করলেন, জুলুম দিলেন, মুসলমানদের উপর নির্যাতন অত্যাচার জুলুম বাড়ায় দিলেন, আজকে বাংলার জমিনে ঠাঁই হয় নাই, দাদার দেশে তারা পালায়, ঠিক কি না? আজকে তারা কোথায় কোথায় চলে গেল? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আলেমুলাক অত্যাচার করে জুলুম করলো, কষ্ট দিয়েছে, আজকে তাদের বাংলার জমিনে ঠাঁই হয় নাই, দাদার দেশে পালায়া গেছে। এজন্য ভাই, বড় বড় কাফের নমরুদ বেঈমান উতবা সাহেবাও রসুলের পক্ষে আক্রমণ করেছিল, তারাও টিকতে পারে নাই, তুমিও টিকতে পারবে না। এ বাংলার মুসলমান এখন জেগেছে, আর নিস্তান দেবে না। যদি বাঁচতে চাও আসো, ইসলামের পক্ষে ফিরে আসো, তাহলেই বুঝতে হবে আজ বাংলার মুসলমানগুলো আর বেঈমানগুলোকে ভয় পাই না। আল্লাহু আকবার, নারে তাকবীর স্লোগান তুলেছে, বেঈমান তোমরা পালাবার জন্য ইন্দ্রের গর্ত খুঁজে পাবে না, পাবে না, পাবে না। এজন্য মুসলমান ভাইরা আমার, আমি একটা কথা বারবার বলতে চাই, হে বাবাজিরা, এই দুনিয়ার মধ্যে চিরকাল বাহাদুরি থাকবে না, ক্ষমতা চিরকাল থাকবে না, সবাই একদিন দুনিয়ার থেকে যাওয়া লাগবে। আপনি চেয়ার পায়া ক্ষমতা পাওয়ার পরে নিজেকে বাহাদুরি মনে করলা, আমি বুঝি বস হয়ে গেছি। না না রে, চেয়ারটা পাওয়ার পরে, ক্ষমতা করার পাওয়ার পরে মুসলমান ভাইগুলোকে অত্যাচার করেছো, জুলুম দিয়েছো, আলেমগুলোকে ফাঁসি দিয়েছো। আল্লাহ তাআলা বলে, ও বান্দা শুনে নাও, আমি আল্লাহ একদিন ধরবো, এমন ধরা সেই দিন পালাবার কোনো বুদ্ধি থাকবে না, পালাবার কোনো স্থান থাকবে না। এজন্য মুসলমান ওই সমস্ত বান্দাদেরকে জানিয়ে দিতে চাই, যারা দুনিয়ার মধ্যে থাকার পরে আল্লাহর খাইল, আল্লাহর পড়িল, আল্লাহর সঙ্গে নিয়ামত করিল, আল্লাহ ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, এ আল্লাহ আবার সম্মান নিতে পারে। এজন্য ভাই আমি আপনি সব সময় ইন্না তাখাফুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। যদি আল্লাহকে না ভয় করি, দুনিয়ার মধ্যে চলাফেরা করি, তাহলে বুঝবেন আল্লাহর পক্ষ থেকে গজব আসবে কি আসবে না? কথা কন, আসবে। এজন্য ভাই সব সময় আল্লাহর গোলামি করতে হবে। যারা দুনিয়ার মধ্যে এই ক্ষমতা পাওয়ার পরে, এই চেয়ারটা পাওয়ার পরে আল্লাহর হুকুম বলে গেছে, আল্লাহর সঙ্গে যারা গাদ্দারি করেছে তারা আজকে বাংলার জমিনে নাই, দাদার দেশে পালায়, ঠিক না? কথা বলেন, পালায় গেছে। এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ তা ডাক দিয়ে বললাম, যেই সমস্ত বান্দাগুলো দুনিয়ার মধ্যে যাওয়ার পরে, ও বাজান রে, আমি বারবার বলতে চাই, আমি আপনাদেরকে চিরস্থায়ী হব না। দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জায়গা, আজকে আছে কালকে নাই, কালকে মরতে হবে, আজকে মরলে মরতে হবে। এই দুনিয়ার মধ্যে থাকার পরে যারা বাহাদুরি করবে বাজানো, ওই কাল কিয়ামতের মাঠে যখন কিয়ামতের মাঠটা কায়েম হয়ে যাবে, জমিনটা পুড়ে তামা তামা হয়ে যাবে, মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটবে আর নাক আর কান দিয়ে বের হয়ে যাবে। ওই দিন কিন্তু ক্ষমতা চলবে না, ওই দিন কিন্তু কোনো বাহাদুরি চলবে না, ওই দিন কিন্তু চেয়ার চলবে না। আজকে দুনিয়ার মধ্যে তুমি মন্ত্রী, চেয়ারম্যান, এমপি ছিলাও, টাকা খাইয়া মুসলমানদের পক্ষে বিচার না দিয়া অন্য টাকা খাওয়ার লোভে বিচারটা দুই পন্থী করে দিয়েছাও, সেই দিন তুমি বিচারক থাকবে না। বিচারক একজন হলে তিনি হলেন কে? একমাত্র আল্লাহ। এমপি থাকবে, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার থাকবে। যারা দুনিয়ার মধ্যে ক্ষমতা পাওয়ার পরে টাকাগুলো খেয়ে খেয়ে বিচার অন্য পন্থে করে দিয়েছিল, তারাও থাকবে। ওই দিন কিন্তু কোনো এমপি মন্ত্রী চলবে না, কোনো বিচারপতি চলবে না। একমাত্র বিচারপতি হলেন আমার আল্লাহ মহান রব্বুল আলামিন। সেদিন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, সরকার থাকবে, আল্লাহ তাআলা বিচারক চেয়ারে বসে থাকবেন। সেদিন এমপি মন্ত্রী বলবে, আল্লাহ আমরা দুনিয়ার মধ্যে ছিলাম, এমপি মন্ত্রী বিচার বিচার করেছি, আজকে আল্লাহ পাক তোমার বিচার করবে। সেদিন ক্ষমতা পাওয়ার পরে গরিব দুঃখীদের জন্য টাকা খেয়ে বিচার দিয়েছ অন্যপন্থী। এজন্য ভাই আমি একটা কথা বারবার বলতে চাই, ক্ষমতা চিরকাল থাকে না, বাহাদুরি চিরকাল থাকে না। যারাই দুনিয়ার মধ্যে ক্ষমতা করলেন একমাত্র আল্লাহকে ভয় করে চলবেন ইনশাআল্লাহ।